আসসালামু আলাইকুম। ছোট্ট একটা ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে, মাছের রান্নার রেসিপি। এটা হলো রুই মাছ, রুই মাছের রান্নার রেসিপি। আজকে রুই মাছ চলবে। হ্যাঁ, এখানে আছে হলো দুই চার ছয় পিস, আর এখানে আছে হলো আট আট পিস, আট ছয় চোদ্দো পিস, দুই বেলার জন্য।
যে
একটা ভুনা হবে, একটা ঝোল হবে বেগুন দিয়ে।
কাঠ খাতা নাই।
তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন, কতক্ষণ কি হয়। মাছটা ফার্স্ট প্রথমে ধোলাই ফ্রিজে ছিল, ধোলাই করে নিছি, হলুদ, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, লবণ দিয়ে আওলায় নিছি।
কয়টা করছে?
তেল গরম হয়েছে, তারপর এখান দিয়ে দিছি তেল। যখন মাছ যখন ভাজা হবে তখন উঠাই ফেলবো। দেখেন
কত কতটা মতন?
এই তো আমার মাছ ফ্রাই করা শেষ। এখন এটা হলো ভুনা হবে আর এটা হলো রান্না হবে। হ্যাঁ, আমি পেঁয়াজ রসুন দিয়ে দিছি। আর এই যে মাছ ভাজি করছি, চোদ্দ পিস মাছ, সাতজন মানুষ তো চোদ্দ পিস মাছ ফ্রাই করা কিন্তু শেষ। মানে এটা যখন বাদামি কালার যখন হবে তখন পানি দিয়ে, হালকা একটু পানি দিয়ে মশলাপাতি দিয়ে দিব, লবণ দেবো, মরিচের গুঁড়া দেবো, হলুদের গুঁড়া দেবো, দিয়ে টমেটো দেবো। দিলে পরে আপনার যখন মশলার কালারটা যখন চলে আসবে তখন পানি দিয়ে দিব। আজকে বেশি পানি দিব না, কারণ একটা তরকারি আছে, সেটা আমি আপনাকে দেখাবো। সেটা একটা সারপ্রাইজ আর কি, দেখাবো কী তরকারি এটা, এটা একটা ভর্তা হবে আর কি। দেখতে থাকুন। যেটা আমি বোনা করব, এই যেটা কালার চলে এসেছে, এখন আমি পানি দিয়ে দিব। আর এই যে হলো বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করতেছি। এই যে তো এটা ঢেকে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। আর এই যে এটা এখন পানি দিয়ে দেবো, তো নিচে রেখে দেবো। এই দেখেন আমার বোনা করা মাছের ভিতরে এটা হালকা ঝোল আছে, ঝোল শুকায় যাবে। ঝোল যখন শুকায় যাবে তখন আমি ওই যে আমার গ্রাম অঞ্চলে বলে ধনিয়া পাতা পাই নাই তো বাজারে, ওই বাইলা সজের পাতা যেটা আর কি আনছি, তো সেটা ফ্রিজে রাখছিলাম, একটু শুকনো শুকনো হয়ে গেছে, তো নষ্ট হয় নাই, সেটা কেটে রাখছি, সেটা দিয়ে দিব হয়ে গেলে। আর এটা তো আপনাদেরকে বলছি যে বেগুন তরকারি, যে পানি দিয়ে দিলাম মাত্র, দেখেন কালারটা। এটা যখন বলক উঠবে তখন মাছটা দিয়ে দিব, ঢাকনা নামিয়ে দিব। কারণ ঢাকনা যদি না নামাই দিই তাহলে ওই কাঁচা যে ঘ্রাণটা আছে সবজির, ওই ঘ্রাণটা থেকে যাবে। আর এটা মোটামুটি দশ থেকে পনেরো মিনিট জাল হইলে বাদে এটা বন্ধ করে দেবো। তো আমার এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে, বা হয়তো আপনারা ভাবতে পারেন আমি শুধু কাজ করতে আসছি, যে অনলাইনে কাজ করতে আসছি, আপনি শুধু রান্নার ভিডিও দিয়ে দেখেন। ভাই কাজের এতটাই প্রেশার, প্রবাস জীবন তো কাজের এতটাই প্রেশার, ভিডিও করার মতো সময় পাই না। আর ভিডিও করার মতো সময় না পাইলে সামনের ক্যামেরাতে ভিডিওটা ভালো হয় না, সামনের ক্যামেরাতে ভিডিও ভালো হয় না, সেই জন্য ব্যাক ব্যাক ক্যামেরাতে ভিডিও করবো, সময় বের করে ভিডিও করবো, সেই ভিডিও করার মতো সময় নাই, কাজের এতটাই প্রেশার।
তো আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আমাকে উৎসাহিত করবেন যেন আমি আপনাদের কাছে নতুন নতুন এরকম রান্নার ব্লগ নিয়ে আসতে পারি, রান্নার ভিডিও নিয়ে আসতে পারি। আপনাদের কিছু শিখা শেখার যদি আগ্রহ থাকে তাহলে আমরা আপনি হয়তো বা আপনাকে ইনবক্সে নক করতে পারেন, যা শিখে দিতে যতটুকু সম্ভব চেষ্টা করবো শেখানোর জন্য। আর আমার এই রান্নার পিছনে আমি একজন আমার ব্যক্তি আমাকে এই রান্না আমাকে শিখিয়েছে, সে উস্তাদ, তার বাড়ি পাবনা, নাম হলো মোকাররম হোসেন। তো তাকে আমি এখনও স্যালুট জানাই। তো আমার এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে, আমি আবারও বলি, লাইক করবেন, শেয়ার করে পাশে থাকবেন, আমাকে উৎসাহিত করবেন। ধন্যবাদ সবাইকে, ভালোবাসা অবিরাম।